এই দুইটা খুব সুন্দর খাসি। চাচা, এগুলো কয় দাঁত করে? এগুলো দুই দাঁত করে না? এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা 13-14 না? তো এগুলো 13-14 করে দাম চাচ্ছেন, দুই দাঁত করে বয়স আছে। আসসালামু আলাইকুম। বাজার বসে আসলে মূলত সকাল 8টা থেকে বেলা 1টা পর্যন্ত হাটটা থাকে। আর এই হাটে সকল ধরনের আসলে ছাগল বকরি পাওয়া যায়। এই হাট অত তেমন বড় না, ঈদের বাজার হাট হয়তো বেশি বড় বাজার লাগে। তারপরেও যেগুলো কালেকশন উঠেছে মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। 2025 সালের যেগুলো কোরবানি খাসি বলেন বা ছাগি বলেন, এগুলো আসলে দেখাবো ইনশাল্লাহ আমাদের ভিডিও সঙ্গে থাকবে। প্রিয় দর্শক মন্ডলী, আসলে এই বাজার একদম ছোট বাজার, যতটুকু আসলে কালেকশন উঠেছে যেগুলো সেগুলোই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা খাসি নিয়েছেন?
তিনটা ভাইয়া।
তিনটা নিয়েছেন না? হ্যাঁ, এগুলো সবগুলোই দাতা।
হ্যাঁ, দুই দাঁত করে।
আসলে এগুলো সবগুলোই দুই দাঁত করে আছে। এটা কেমন কি দাম উঠছে ভাই? এটা
এটা চা দাম 18.5,
18.5 চা দাম। তো
16.5 হলে বেচা যাবে।
দর্শক বন্ধু, আসলে এটা চা দাম 18.5। এটা কত চাচ্ছেন?
13.5,
এটা 13.5 না?
11,000 হলে দেওয়া যাবে।
11,000 হলে বিক্রি করা যাবে।
দুই দাঁত, কুরবানির উপযোগী এগুলো।
দুই দাঁত। এটা কোরবানির উপযোগী নাকি? যে কোনো গৃহস্থ ভাই পালতে পারবে নিয়ে যা।
এটাও দুই দাঁত।
ওইটাও দুই দাঁত। এটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম 10.5,
10.5 চা দাম না?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত।
8.5।
তো এটা হচ্ছে চাওয়া দাম 10.5, এটাও দুই দাঁত। 8.5 হলে বিক্রি করা যাবে। তো 8,500 টাকা হলে আসলে বেচা কেনা করবেন ভাই বলতেছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। এই পাশে হয়তো একটা গৃহস্থ ভাই একটা ছাগল নিয়েছেন। এটা খাসি নাকি?
জি, খাসি।
এটা কয় দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁতের খাসি না? এটা আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
আপনি ব্যাপারী। আজকে বাজারে বেচা কেনা কেমন দেখলেন সকাল থেকে?
ভালো বেচা কিনা।
বেচা কেনা ভালো হচ্ছে। এটা কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম হচ্ছে 11.5,
11.5।
বেচা হলো 11।
এটা 11.5 চাওয়া দাম, বেচা কেনা
বেচা কিনা 11,000।
ফিক্সড 11,000 টাকা। এটা কতটুকু মাংস হবে আনুমানিক?
11 গোস্ত হবে 11-12 দেবো।
11-12 কেজি। তো ব্যাপারী ভাই অনুমান করছেন 11 থেকে 12 কেজি ওজন হবে এই খাসিটার। আচ্ছা, দুই খান, ঠিক আছে। তো এই পাশে আরো কিছু হাই কোয়ালিটি 2025 সালের খাসির বাচ্চার কালেকশন। খাসির বাচ্চা একদম তিনটা হচ্ছে খাসির বাচ্চা। তো এই কেমন কি দাম রাখছেন এগুলো?
এটি 8.5।
এটা 8.5,
এই জোড়া হলো 16।
আর ওই জোড়া আছে 16।
8,500 করে জোড়া।
তো এটা আছে 8.5 চাওয়া দাম, আর এটা আছে 16। দাম দর উঠছে কোনো ভাই বলে?
দামদার হচ্ছে।
দাম দর হচ্ছে, কেমন কি দাম দর হচ্ছে?
এটি 7.5, আর এটি জোড়া 14।
এটা 7.5, আর ওইটা দুটা 14। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই চাচা আসলে অনেকগুলোই খাসির বাচ্চা নিয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা কয়টা খাসি বাচ্চা নিয়েছেন আজকে?
আনেছি তো অনেক করে, বিক্রি হয়েছে দুটো, পাঁচটা আছে।
আনেছেন অনেক কয়টা, দুইটা বিক্রি করেছেন। এটা দাম চাচ্ছেন কত এটা?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা দাম তো 7.5।
7.5। আর এই চক্রবাঁকা? চক্রবাঁকা
এটা 7,
এটা 7, এটা 6.5, এটাও 6.5,
এটা 6.5, এটা
ওইটা এটা 6.5, এটা 8 চালেন
6.5। এটা এটা না 6.5।
6.5 এটাও। তো এটা 6,500 টাকা করে দামটা হচ্ছে খাসির বাচ্চা। এগুলো দাম, এগুলো তো দাম করার সুযোগ আছে নাকি?
হ্যাঁ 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 বলেন।
এটা তো চাওয়া দাম, একটু হলে তো কম আছে।
হ্যাঁ সুযোগ আছে।
তো আসলে দাম দর করার সুযোগ আছে। তো আসলে হাটে ছাগল নেওয়ার সময় দেখে নেবেন। এই পাশে একটা আসলে খাসির বাচ্চা, এই খাসি দাঁতেছে? তো এখন আসলে খাসিটা হয়তো বা দাঁতে নাই।
একটা ভিডিও করেন।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো আছে 10.5।
10.5 না? তো এটা আসলে দাম চাচ্ছে 10.5।
ল্যান্ডের দাম করছে আমরা
ভাই এটা দাম দর উঠছে ভাই?
দাম দর হচ্ছে
দাম দর হচ্ছে না? তো এটা দাম দর হচ্ছে কত হচ্ছে ভাই এটা দাম দর?
8.5 কয়, কেউ 8 কয়, 8,200 কয়।
ও, এরকম দাম দর উঠতেছে। সুপ্রিয় দর্শক
দুটি দাতা খাইছিলেন, দুটি দাতা, চার দাঁত আর দুই দাঁত,
ভাই, এই দুইটাই দাঁত না? কয় দাঁত করে ভাই? 4 দাঁত এবং 2 দাঁত।
চার দাঁত আর দুই দাঁত,
4 দাঁত এবং 2 দাঁত না? এই লালটা কয় দাঁত ভাই?
লালটা দুই দাঁত ভাই।
লালটা 2 দাঁত না? এটা ভাই কেমন কি চাচ্ছেন?
এটা ভাই চাওয়া দাম 16.5, বেচা কেনা দাম কম আছে ভাই।
16.5। বেচা কম আছে, 16.5 দাম চাচ্ছেন। এটা কি ভাই 12 বা 12.5 না তার নিচে এরকম না
হ্যাঁ ভাই এরকম 12 12.5।
খাসি অনেক ভালো, শিক্ষিত খাসি।
ভাই? এটা
এটা ভাই 15.5 চাওয়া দাম,
15.5 চাওয়া দাম না?
এটা ওরকম 12 12.5 এরকম।
12 12.5। এটা কেমন দাম উঠতেছে?
জোড়া 25,000 পর্যন্ত উঠছে, 12 12.5 করে।
জোড়া 25,000 পর্যন্ত দাম উঠছে না? তো এই জোড়া 25,000 টাকা দাম উঠছে, 12 বা 12.5 টাকা হলে হলে আসলে বেচা কেনা করবেন ভাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কাকা ভালো আছেন?
কাকা এটা কেমন কি যাচ্ছেন এগুলো?
এগুলা চাচ্ছি 14,000 টাকা।
14,000 করে না? আজকে কয়টা খাসি নিয়েছেন? 5টা নিয়েছেন না? এগুলো কেমন কি দাম যাচ্ছেন এগুলো?
আবার 13 দাম
13 করে এভারেজ। এই বড়টা কি বেশি দাম না ওই এরকম 13 একই দাম না? সেম। এগুলো কেমন কি দাম উঠতেছে?
39,000 টাকা।
তিনটা 39,000 টাকা দাম উঠছে না? আপনি কেমন খেলে বিক্রি করবেন?
35-36 হাজার
35,000।
35,000।
ও 35,000 টাকা হলে বিক্রি করবেন। তো এই জোড়া আসলে 35,000 টাকা হলে আসলে বেচা কেনা করবেন, ফিক্সড একটা আলোচনা বললেন। ইনশাআল্লাহ একটা সুন্দর সুন্দর একটা খাসি।
মোবাইলের এমবি
এটা কয় দাঁত?
আচ্ছা।
দাঁত এখনো হয় নাই। এটা কেমন কি দাম উঠতেছে? দাম উঠছে কেমন কি? 15। কেমন কি হলে বিক্রি করবেন? তো এটা 15 পর্যন্ত দাম উঠছে, 16,000 টাকা হলে হয়তো বেচা কেনা করবেন এই খাসিটা। এই দুইটা খুব সুন্দর খাসি। চাচা এগুলো কয় দাঁত করে? এগুলো দুই দাঁত করে না? এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা 13-14 না? তো এগুলো 13-14 করে দাম চাচ্ছেন, দুই দাঁত করে বয়স আছে। প্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ যারা আমাদের চ্যানেলে ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিষয় হচ্ছে আমাদের এই চ্যানেলে নিয়মিত শিক্ষামূলক ভিডিও দেওয়া হয়, যেমন হচ্ছে যে হাট বাজারে যে আসলে বিভিন্ন সময় বিভিন্ন যে ছাগলের দাম দিয়ে দেখা থাকি, এটা হচ্ছে বিষয়। তো এই পাশে আসলে কিছু ছাগল নিয়ে এসেছে চাচা, তো চাচার সাথে কথা বলবো। চাচা এগুলো সবগুলো খাসি বাচ্চা না? এগুলো কেমন কি দাম চাচ্ছেন? এটার কেমন কি দাম চাচ্ছেন? এটা
দাম একটু 7.5 চাচ্ছি বা চাচ্ছি,
7.5 না? আরও এগুলো
ওইগুলো ওরমই দাম।
তো 7.5 করে আসলে দাম চাচ্ছেন এই অ্যাভারেজ এই তিনটা খাসির দাম। এগুলো তো চা দাম নাকি কাকা? কাকা এগুলো চা দাম, চা দাম না এগুলো? তো আসলে এগুলো চা দাম।